এই ভিডিওতে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বাংলা শব্দ ও তাদের ইংরেজি অর্থ কী হয় তা নিয়ে আলোচনা করব। তো শব্দগুলি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর ইংরেজিতে কথা বলতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরিপূরক, পরিপূরক মানে কমপ্লিমেন্ট। প্রশংসা, প্রশংসা মানে কমপ্লিমেন্ট। বিবেক, বিবেক মানে কনসেনসাস। এরপর হলো সচেতন, সচেতন মানে কনসেন্স। এরপর হলো বিবেকসম্মত, বিবেকসম্মত মানে কনসিয়েন্সেন্স। এরপর হলো ঐক্যমত, ঐক্যমত, ঐক্যমত মানে সরি ঐক্যমত্য, ঐক্যমত্য মানে কনসেনসাস। এরপর হলো সভা, সভা মানে কাউন্সিল। এরপর হলো পরামর্শ, পরামর্শ মানে কনসেল। বিজ্ঞা বিশ্বাসযোগ্য, বিশ্বাসযোগ্য মানে ক্রেডিটেবল। কৃতিত্বপূর্ণ, কৃতিত্ব মানে ক্রেডিটেবল, ক্রেডিটেবল মানে কৃতিত্বপূর্ণ।